হাই হ্যালো নমস্কার, Rudras Fashion থেকে আবার নতুন স্টকের আপডেট দেওয়ার জন্যই আবার টুক করে তো বলে দিই আমাদের যেটা অ্যাড্রেসটা 105/10B near Dum Dum, যেটা সেন্ট মেরি স্কুলের একদম পাশে। তো আজকে আর বেশি লেন্দি করবো না ভিডিওটা। আমি প্রত্যেকবারই প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে দুটো করে নাম্বার দেওয়া থাকে। প্রথম নাম্বারটা আমার বৌদির দেওয়া থাকে, সেকেন্ড নাম্বারটা আমার দেওয়া থাকে। তো যে তাড়াতাড়ি রেসপন্স করেন সেই নাম্বারটাই ফার্স্টে থাকে, সেই জন্যই বৌদির নাম্বারটা দিয়ে রাখি। আজকে যে আপডেটটা দেওয়া সেটা হচ্ছে টোটাল এমডির আপডেটটা দেওয়া, এমডি ব্র্যান্ডের আপডেট। কালকে আরেকটা ব্র্যান্ডের আপডেট আসবে, মোটামুটি 2-3টে দিন এরকম আমরা আপডেট দেবো, ঠিকই করে রেখেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আচ্ছা, শীতের মালের মধ্যে যেগুলো আমরা আগের বার দেখিয়েছিলাম সেগুলো আছেই, সেগুলো নিয়ে আর কন্টিনিউ করবো না। ক্রোশিয়া আছে, ক্রোশিয়ার দামটা বলেই রাখি, ক্রোশিয়া 95-এ আপনি আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। 95-এ ক্রোশিয়া আমাদের থেকে পেয়ে যাবেন। ক্রোশিয়ার ভিডিও আসছে, খুব শিগগিরই আসছে। ক্রোশিয়ার ক্ষেত্রে হোলসেল রিটেলিং এর কোনো ব্যাপার নেই, রিটেলে একটা নিলেও 95, হোলসেলে একটা নিলেও 95। ইচ্ছা করেই এটা জিনিসটা করেছি আমরা আপনাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য, যে অনেকে রিটেলারের জন্য বলেন যে দিদি রিটেল করুন রিটেল করুন। তো ক্রোশিয়াটার ক্ষেত্রে আমরা হোলসেল ছেড়ে দিয়ে রিটেলটাই করবো ভেবেছি। 95-এ মনে রাখবেন ক্রোশিয়া পাবেন অনলি 95-এ। যারা নিতে চাইবেন একটা ফোন কল বা ভিডিও কল আমরা দেখিয়ে দেবো। মিনিমাম অর্ডার দুটো করে নিন, নাহলে কিন্তু আপনাদের যে কুরিয়ার চার্জেস সেটা অনেকটা বেশি পড়ে যাবে। একটার জন্য 60 টাকা কুরিয়ার চার্জেস দেবেন, তার থেকে আমার 4-5টা কিনে নিলেন, ঠিক আছে, ডিপেন্ডস অন you. কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা আমরা বলে দিলাম ক্রোশিয়াটা আমরা যেটা মেনলি বলছি 95-এ কিন্তু রিটেলিং হবে। চলুন এবার বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই মোডাল দিয়ে দেখুন, মোডাল দিয়ে এখানটা দেখতেই পাচ্ছেন পুরো একদম আপনার ওয়ার্ক করা আছে, আর নিচেরটা এরকম ওয়ার্ক করা, ঠিক আছে। এমডির ক্ষেত্রে আবার বলে দিই 42, 44 and 46 এই সাইজটা ওরা রাখে, ওরা 40টাকে স্কিপ করে। তো এটা হচ্ছে মোডালের ফার্স্ট কালার, ঠিক আছে, যেটা আপনার এরকম পুরো কাজ পাবেন। নিচে আপনার কিন্তু আর একটা মোডালের কাপড় দিয়ে মানে দুটোকে একসাথে করা হয়েছে, ঠিক আছে। প্রাইস আমরা ডিসক্লোজ করি না, তাই করছি না। চলুন নেক্সট এই যে জিনিসটা, এটা কিন্তু পিওর কটনের ওপরে, পিওর কটনের ওপরে। নেক্সট এই যে জিনিসটা, এটা পিওর কটনের ওপরে, দুটো করে কালার অপশনস পাবেন। এই একটা কালার, আর একটা যাচ্ছে হচ্ছে আপনার ইয়েলো কালার, আর একটা যাচ্ছে হচ্ছে ইয়েলো কালার। ক্রোশিয়ার যদি আপনারা মনে করেন যে ক্রোশিয়ার ভিডিও চাই, তাহলে আমাদেরকে প্লিজ ইউটিউবে কিন্তু কমেন্ট করুন যে ক্রোশিয়ার ভিডিও চাই। অনলি 95-এ আমরা আপনাদেরকে ক্রোশিয়া দেবো। সেটা কোনো ডেড স্টক নয়, কোনো পুরনো স্টক নয়, কোনো সারপ্লাসের মাল নয়, আমাদের নিজস্ব জায়গা থেকে আসছে জিনিসটা, আমরা জানি। সেই জন্যই আপনাদের কাছ থেকে মানে কাছে একটা জাস্ট আমাদের তরফ থেকে একটা গিফট বলতে পারেন এটা। আমি আর বৌদি দুজনে মিলে এটা ঠিক করেছি, আপনাদেরকে এবারে ক্রোশিয়া একদম 95-এ হাতে তুলে দেবো।
এই হচ্ছে আর একটা ডিজাইন। হ্যাঁ, দুদিকে আপনাদের দেখছেন এরকম পুরো কাজ করা, এইদিকেও কাজ করা, এটা পুরো প্লেনের ওপর যাচ্ছে। এটার আপনারা দুটো দুটো করে সেই সেম কালার অপশন পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আবার মডেল। আজকে ভিডিওটা একটু তাড়াহুড়ো করব যাতে আপনারা দেখতে পান, আর স্ক্রিনশট নিয়ে কিন্তু তাড়াতাড়ি সেন্ড করতে হবে। কতটা এলিগেন্ট লুকস দিচ্ছে দেখুন, কতটা এলিগেন্ট লুকস দিচ্ছে দেখুন। এটা পুরো এমব্রয়ডারি কাজ করা, কাপড়টা কিন্তু পিওর মডেল, পিওর মডেল। এটা এমডির কাপড়, pure model. Price size same থাকবে 42, 44 অ্যান্ড 46। আচ্ছা, এবার যেটাই যাব সেটা হচ্ছে আর একটা মডেল, আর একটা মডেল। মডেল কোনটায় থাকবে? মাঝখানের প্যাচিংটা থাকবে মডেল, মাঝখানের এই যে প্যাচিংটা এটা থাকবে মডেল, দুদিকে থাকবে কিন্তু আপনাদের কটন। তাই জন্য প্রাইসটাও কম, এটা পিওর মডেল নয়, প্রাইসটাও একটা রেঞ্জে করা হয়েছে। এটা প্রাইস অত্যন্ত নমিনাল। আপনারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন যত তাড়াতাড়ি পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুব একটা যে থেকে যাবে তা কিন্তু নয়। অনেক সময় স্ক্রিনশট ইউটিউব থেকে এসেই মানে জিনিসগুলো বেরিয়ে যায়। দেখুন, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনাদের মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার। কি অনবদ্য কাজটা করেছে। 42, 44 অ্যান্ড 46, তিনটে করে সাইজ অপশন আপনারা কেটে একটা করেও নিতে পারবেন। রুলসটা আপনারা জানেনই যে আমরা সেট কেটে একটা করেও দিই, কিন্তু টোটাল অ্যামাউন্টে 5000-এর বিলিং কিন্তু আপনাদেরকে করতে হচ্ছে। আমাদের কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং নয়, 5000-এর পারচেসিং করতে হচ্ছে। নেক্সট একটা বুটিক আইটেম দেখুন, নেক্সট একটা বুটিক আইটেম যেটা আপনার যাচ্ছে জামদানির ওপর। এই জামদানিটাকে আমরা বলছি করাত জামদানি, বারবারই এটাকে বলে থাকি করাত জামদানি। দেখুন পুরো উইভিং, কোনো কিন্তু প্রিন্টের ব্যাপার নেই, পুরোটা উইভিং, ঠিক আছে, পুরোটা উইভিং। যাদের কোয়ান্টিটিতে মাল লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন কল, আমাদের নাম্বার সমস্ত কটা দেওয়া থাকে, আপনারা যত তাড়াতাড়ি শীঘ্র পারবেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করুন। নেক্সট আর একটা, এটা কি, এটাও কিন্তু আপনার কটনের ওপরই থাকবে, কটনের ওপরই থাকবে। এই জায়গাটা থাকবে মডেল, এই যে জায়গাটা এটা মডেল, এটা এমব্রয়ডারি করা, এটা আবার মডেল। এটার ওপরেও দুটো করে কালার অপশনস পাবেন, এটার ওপরেও দুটো করে কিন্তু কালার অপশনস পাবেন। একটা কালার যেটা, সেটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে ব্ল্যাকের কিন্তু মোডালের প্যাচ আপ, হ্যাঁ মোডালের প্যাচ আপ মেরুন কালারের সাথে। কতটা সুন্দর এই জিনিসগুলো, এগুলো ভিডিওতে যতটা বুঝতে পারছেন তার থেকে ভালো বুঝতে পারবেন যদি সামনে এসে দেখেন বা কেনেন, তখন বুঝতে পারবেন কতটা ভালো। নেক্সট আবার একটা মডেল, মডেলটা দেখুন কতটা সুন্দর লাগছে, ভি নেকের উপর পুরো ওয়ার্ক করা, কতটা সুন্দর লাগছে মডেলটা, ঠিক আছে। 42, 44 অ্যান্ড 46, আবার কিন্তু আপনাদের তিনটে করে কালার অপশন থাকছে। আচ্ছা, অনেকেই বলছিলেন নেহা যে স্কার্ট টপ লাগবে, কিন্তু সেটা হবে কটনে। কটনের স্কার্ট টপ সেট কিন্তু আবার এসে গেছে, যেটা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আপনাদের টপটা, তার নিচে যাচ্ছে হচ্ছে এই হচ্ছে পেন্সিল স্কার্টটা, ঠিক আছে। এটা তো অনেকবারই বিক্রি করা হয়েছে, নতুন করে কিছু দেখানোর নেই, তবু আর একবার দেখিয়ে দিলাম। এই যে নিচে এরম স্লিট কাট থাকবে, ওপরটা কিন্তু এরকম টাইপের থাকবে, ঠিক আছে। এরও কিন্তু কালার অপশন পাবেন, একটা মেরুন কালার পাবেন, একটা কিন্তু মেরুন কালার, এই যে একটা কিন্তু এরম মেরুন কালার পাচ্ছেন। আচ্ছা, এবার যেটাই আসবো সেটা হচ্ছে খুবই পপুলার একটা প্যান্ট সেট, খুবই পপুলার একটা প্যান্ট সেট। একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি কিন্তু ওপর দিয়ে দেখিয়ে দেবো, হ্যাঁ, কারণ অনেকটা নাহলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা। এই হচ্ছে আপনাদের পুরোটা এরকম ওয়ার্ক করা, এরকম কাজ করা, লেসের কাজ করা থাকবে। আর কিন্তু প্যান্টের মধ্যেও কিন্তু এবার লেসের ওয়ার্কটা পাবেন, প্যান্টের মধ্যেও লেসের ওয়ার্কটা কিন্তু পাচ্ছেন। এবার যদি আর কালার বলেন তো বলবো এই যে এইগুলো হচ্ছে সব এক একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। কালার আরো আছে, কালার নিয়ে বসিনি, মোটামুটি 10-12টা কালার আপনার। আচ্ছা এই তো, এই একটা কালার, এই আর একটা কালার, ঠিক আছে। আরো মানে এখানে তো মোটামুটি 1 2 3 4 5 6 7টা আছে, আরো 7টা আছে, মানে 14টা মোট কালার এসছে, ঠিক আছে। 14টা কালার এসছে। এটা নতুন লেসের ওয়ার্ক করা যেটা, আর আরেকটা যেটা থাকে এমডি জানেনি, ওইটাও কিন্তু আছে, ওটারও কালার অপশনস অনেকগুলোই আছে, ওটারও কালার অপশনস আপনারা পাবেন। যেমন ধরুন এই জিনিসটা যেটা, এই জিনিসটা, এইটা একটা, এইটা একটা, এরও আরো আরো কালার অপশনস থাকে, সেগুলো নিয়ে আর বসা হয়নি কারণ ওগুলো রেগুলার থাকে বলে। আচ্ছা, এই জিনিসটা জানেনি যে এমডি খুব অল্প দামের একটা প্রোডাক্ট, খুব অল্প দামের একটা প্রোডাক্ট এমডির, এটা প্রিন্টের মধ্যেই থাকে, কিন্তু এবার নতুন যেটা একটা মিরর ওয়ার্কে কিন্তু কাজ করেছে। দাম কিন্তু একই আছে, দাম কিন্তু বদলায়নি বা দাম কিন্তু একটুও বাড়ায়নি, যা দামে আপনাদেরকে দেওয়া হয় সেই দামটাই কিন্তু এটাই আছে। এটা যেরকম এরকম ভি নেকের ওপর কাজ করার আপনারা জানেনই, এই জিনিসটা তো আমাদের কাছে থাকেই, এই জিনিসটা তো আমাদের কাছে থাকেই, আপনারা নেনই, খুব পছন্দ করেন, খুব পপুলার কালার এটা, এগুলো খুবই পপুলার কালার, দেখুন খুবই পপুলার কালার, প্যান্ট সেটেও বলুন বা এগুলো বলুন খুবই পপুলার কালার। এগুলোর হচ্ছে কালার অপশন, এইটা খুললাম, এই যে একটা কালার, ঠিক আছে, এই আর একটা কালার দেখুন, এই আর একটা কালার, ঠিক আছে, এই আর একটা কালার, হ্যাঁ আর একটা এইটা কালার, আরো কালার আছে, আরো কালার আছে, স্টক করা হয়েছে, সবকটা কালার নিয়ে বসা হয়নি, কারণ যত কটা হাতে পেয়েছি তার সামনে দিয়ে নিয়ে চলে এসেছি। তো আপনাদের যদি দেখার থাকে আপনারা ভিডিও কল করে দেখে নিতে পারেন, অসুবিধা নেই সেটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো? নেক্সট দেখাবো হচ্ছে নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের মোডালের বাটিক সেট। দেখুন মোডালের বাটিক সেট, মোডালের বাটিক সেট, এই যে এটা র সিল্কও আপনারা বলতে পারেন, পিওর মোডাল যেহেতু ইউজ হয়নি, আমরা এটাকে মোডাল বলছি কারণ মোডালের টাচ আছে এর মধ্যে। কিন্তু এখন যদি বলে যে নেহা এটা কি পিওর মোডাল, তো বলবো না এটা পিওর মোডাল নয়, কারণ আমরা পিওর মোডালে কাজ করেছি, আপনারা জানেন। আমরা পিওর মোডালের থ্রি পিস সেট আমরা কিন্তু বিক্রি করেছি, আপনারা সেটা ভালো করেই জানেন, আপনারা নিয়েছেন আমাদের থেকে। আচ্ছা, একটাই Kurti দোপাট্টা খুলবো দেখানোর জন্য জাস্ট, বাটিক সিল্ক যেটা আমরা এমএমএম গ্রুপের বিক্রি করেছি, এমএম ব্র্যান্ডের, এমডি ব্র্যান্ডের। এই জিনিসটা অনেকদিন আগেই বাজারে এসছে, বাট আমরা বিক্রি করছি ফার্স্ট টাইম, আমরা এটা বিক্রি করছি কিন্তু ফার্স্ট টাইম, ঠিক আছে। এই ওড়নাটা দেখুন, তার সঙ্গে কিন্তু মহেশ্বরীর প্যাচাপ আছে, তার সঙ্গে কিন্তু মহেশ্বরীর প্যাচাপ আছে। অনেকে দেখি ভুলভাল প্রোডাক্ট ইনফরমেশন দেন, তো সেখানে আমার একটু আপত্তি আছে। যে জিনিসটা কাপড়ের সম্বন্ধে জানেন না, ভুলভাল একটা বকে গেলে তো হবে না, কারণ ওই পার থেকে আপনারা দেখছেন জিনিসটা, তো একটা আইডিয়া তো আপনাদেরকে নিতে হবে না যে জিনিসটা কি, কাপড়টা কি। আচ্ছা, নেক্সট কিন্তু এই আরেকটা কালার, তার সঙ্গে রেড কালারের কিন্তু আপনার যাবে হচ্ছে দোপাট্টা। এটা সবুজ কালারের Kurti, তার সঙ্গে রেড কালারের দোপাট্টা অ্যান্ড রেড কালারের প্যান্ট যাবে। মনে রাখবেন যে কালারের এই জায়গাটার প্যাচ আপ হবে সেই কালারেরই প্যান্ট হবে, দোপাট্টা হবে। এটা ব্ল্যাক কালারের প্যাচ আপ আছে, মানে ব্ল্যাক কালারের প্যান্ট যাবে, ব্ল্যাক কালারের দোপাট্টা যাবে। এইটা যেরকম দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারেরই প্যাচ আপ আছে, তার মানে ওয়াইনের সাথে ব্ল্যাক কালারেরই প্যান্ট, আবার ওয়াইন ব্ল্যাক কালারেরই আপনার কিন্তু দোপাট্টা যাবে, ঠিক আছে। আর লাস্ট কালার যেটা হচ্ছে আপনার, এখানে তিনটে কালার মিক্স আপ করা হয়েছে, একটা রামা ব্লু হয়ে আছে, একটা আপনার বাটন গ্রিন আছে, একটা ওয়াইন কালার আছে। তিনটে কালার একসঙ্গে মিক্স আপ করা হয়েছে। এবার যদি বলেন যে নেহা এখান থেকে কি ব্রেক করে নেওয়া যাবে না, তো বলবো হ্যাঁ অবশ্যই ব্রেক করে নেওয়া যাবে, নিতে পারেন এখান থেকে ব্রেক করে। আচ্ছা, এইটা একটা দেখাবো, এটা কিন্তু এমডি নয়, এটা কিন্তু এমএম ব্র্যান্ডের। এমএম ব্র্যান্ডের এটা কেন দেখাচ্ছি, কারণ আপনারা জানেন যে জামদানির থ্রি পিস আপনারা যে কি ভালোবাসা দিয়েছেন সেটা মানে একমাত্র আমরাই জানি। পুজোয় রিস্টক করে উঠতে পারিনি, এত পিস, এত পিসের অর্ডার আপনারা দিয়েছেন, মানে আমরা রিস্টক করতে পারিনি কারণ এমএম এর মালিক আমাদেরকে দিয়ে উঠতে পারেনি লাস্টের দিকে। আর এই হচ্ছে আর একটা, এই হচ্ছে প্যান্টের কালারটা, আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা আমি খুলছি একটা জাস্ট, কারণ এই জিনিসটা আমি কোনোদিনও মনে হয় না বলে ইউটিউবে দেখানোর সুযোগ হয়েছে, কারণ আসেইনি জিনিসটা, মানে আপনাদের মানে ভিডিওটা যে করব সেই অবধি সময় দেয়নি কাস্টমার, তার আগেই বিক্রি হয়ে গেছে জিনিসটা। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কালারটা। আচ্ছা, সামনে বিয়ে বাড়ি আছে, তো আমরা সবাইকেই বলছি আমাদের যেহেতু মিনিমাম অ্যামাউন্ট পারচেসিং 5000, যাদের বিয়ে বাড়ি আছে তারাও আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা, আমাদের থেকে জিনিসপত্র কিনে সেটাকে মানে আপনারা তত্ত্বের জন্য জিনিসপত্র নিচ্ছেন, এ করছেন, তো আমাদের সাথেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা যারা বিজনেস করেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। নিজে পরবো নিজে করবো সেটা বিয়ে বাড়ির পারপাসে বলছি, বাট সারা বছরই যেটা বলি, আমরা যদি আপনাদেরকেই একটা করে পিস বিক্রি করি তাহলে আমরা যে কিনছে তারা কি পরবে, সেটাই হচ্ছে ঘটনা। সেই জন্য আমরা একটা করে ওরকম কিন্তু আমরা রিটেলে করি না। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে আপনার মোডালের টু পিস সেট, মোডালের টু পিস সেট। দেখুন এটারও কালার আমি একটা জাস্ট খুলে দেখিয়ে দিলাম, আর একটা কালার কিন্তু আমি ওপর ওপর দেখিয়ে দেবো, দুটো কালার আছে ওপর ওপর দেখিয়ে দেবো। এটা কিন্তু পিওর মোডালের টু পিস সেট, পিওর মোডালের টু পিস সেট, কোনো মিক্স আপ নেই, কোনো মিক্স করা নেই জিনিসটা, পিওর মোডালের সেট দিয়েছে। এই হচ্ছে আর একটা কালার, যেটা হচ্ছে আপনার green, red colour, maroon colour বলতে পারেন, রেড কালার নয়। আর এই যাচ্ছে হচ্ছে একটা আপনাদের ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে এই জিনিসটা একটা খুলে দেখাই। ব্ল্যাকটা অনেকে বলেন না দিদি ব্ল্যাক পরবো না, কিন্তু এটা কিন্তু শুধু ব্ল্যাক মানে ওরকম শুধু সলিড ব্ল্যাক নয়। দেখুন এই হচ্ছে আপনাদের কুর্তিটা, তার সঙ্গে নিচে যাচ্ছে কিন্তু এই প্যান্টটা, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি দেখাবো সেটা হচ্ছে উলেনের টু পিস সেট। এটা কিন্তু এমডি কোম্পানির নয়, সো এটা ভুল করবেন না, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা দেখিয়ে দেব। পিঙ্ক কালারটা না, এই কালারটাই দেখাই। এই কালারটা আপনারা খুব ভালোবাসেন এই কালারটাকে, তো সেই জন্য এটা টু পিস সেট আছে। এটা কিন্তু টু পিস সেট আছে, দেখুন দেখতে পাচ্ছেন সলিড টু পিস, কিন্তু সাইজ কিন্তু আপনার XXL অবধি পুরো রেডি সাইজ। হ্যাঁ, কেউ বলবেন না প্লিজ এটা সাইজ টু সাইজ দিন, মানে 42, 44 বা 40 রান সাইজ দিন, এটা কিন্তু সম্ভব নয়। এই হচ্ছে আপনার কিন্তু টু পিস সেটটা। কালার বলতে গেলে যে এত কটা কালার আছে, 6টা কালার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই নিয়ে 6টা, ঠিক আছে। চলুন আজকে তাহলে এত অবধি রাখলাম ভিডিওটা। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। Rudras Fashion এর যে পেজটাকে, মানে আপনাদের যে ইউটিউব যে চ্যানেলটাকে, সেটা সাবস্ক্রিপশন করতে একদমই ভুলবেন না, তাহলে কিন্তু নতুন নতুন যে ভিডিও সেগুলো কিন্তু দেখতে পারবেন। চলুন আজকের জন্য ভিডিও এটুকুই, সুস্থ থাকবেন, আশা করি খুব শিগগিরই আবার দেখা হবে। নমস্কার।